আসলে আমি আসলে অনেকেই আমি জানি আমাদের এই ছবিটি দেবী চৌধুরানী অধিকাংশ জায়গায় আমরা মানুষের কাছে পৌঁছাচ্ছি যাত্রার মাধ্যমে, কারণ আমরা মনে করি এটাকে ভৈরবী যাত্রা বলছি, কারণ এই মানুষগুলো কখনোই এক জায়গায় থাকতেন না, তারা ক্রোশ ক্রোশ মাইল গিয়ে গিয়ে মানুষের পাশে দাঁড়াতেন। এবং 1770 এমনই একটা দুর্ভিক্ষ বাংলার ইতিহাসে আছে। সেই সময় সন্ন্যাসী আন্দোলন থেকে শুরু করে এই বিষয় নিয়েই ছবিটা। কিন্তু আজকে আমি একটুখানি মানে বললাম যে আমি আপনাদের কাছে আসি, কোনো যাত্রাকে একটু অ্যাভয়েডই করলাম, কারণ গতকাল যে অবস্থা পরিস্থিতি আমাদের হঠাৎই, এটা কারোর হাতে নেই, এমনই অবস্থা হয়েছিল, মানে আমার বাড়িতে আমার নিচের যে তলাটা, আমার অফিস, আমার